আপনি যে চোখের পানিগুলো ফালাইতেছেন না, আপনার চোখের পানির এক একটা ফোঁটা আমাকে বইলা দিতেছে আপনি সুখে নাই, শান্তিতে নাই, আপনি খুব কষ্টে আছেন, খুব যন্ত্রণায় আছেন, আর এক একটা ফোঁটা পানি কষ্টের পাথর হয়ে পড়তেছে।
আমার ঘরের উপরে বসে বসে খাচ্ছিস। এই শালার পুত, আমি কি তোর জন্ম দিছি? আমি কি তোর জন্ম দিছি? বান্দির পুত, বাইরে বাসাতে।
সব দোষ আমার। সবচাইতে বড় দোষ হয়েছে কি জানেন? আপনাকে বিয়ে করা। আর দ্বিতীয় দোষ হয়েছে আপনাকে ভালো রাখার জন্য বিদেশে নিয়ে। আপনি এই সন্তানকে কি সুশিক্ষায় শিক্ষিত করতে পারবেন? কিংবা আপনার কাছে রাইখা কি এই ছেলেকে পারিবারিক শিক্ষা দিয়ে বড় করতে পারবেন? কারণ আপনি যদি সারাদিন অশান্তির ভিতরে থাকেন, আপনি আর আপনার হাজবেন্ড যদি সারাদিন বিগ ফাইট করেন, সেটা যদি ছেলে দেখে, ছেলে কি শিখবে?
বাইরা বান্দির পুত, শালার পুত, তোর মারে বিয়ে করছি, তোর বিয়ে করছি? হ্যাঁ, তোর পিছনে আমার মাসে বিশ ত্রিশ হাজার টাকা খরচ যায়। টাকা কে তুই কামাই করিস? শালার পুত, তুই কামাই করিস? বাইরে আমার বাসাতে।
কি ব্যাপার, তুমি আমার ছেলেকে মারতেছো কেন?
কি করবো তোর ছেলেকে? তোর ছেলেকে কি আমি চুমা দিব? হ্যাঁ, তোর ছেলের পিছনে আমার মাসে বিশ ত্রিশ হাজার টাকা খরচ হয়। এটা কে কামাই করে? আমি কামাই করি। আর এটা তো আমার ছেলে না, অন্যের জন্ম দেওয়া ছেলে, আমি কেন পালবো? আমি তোর ছেলের পালতে পারবো না। এই মুহূর্তে বাসা থেকে বের কর।
সেই বলে তুমি আমার ছেলেকে প্রত্যেকদিন মারবা?
অবশ্যই মারবো, কেন মারবো না?
না, তোমার তো এই কথা ছিল না। বিয়ের আগে তুমি আমাকে কি বলেছিলে? তুমি আমার দায়িত্ব নিতে পারলে আমার ছেলেরও দায়িত্ব নিতে পারবা। এখন কেন এই কথা বলছো?
এই শোন, বিয়ের আগে যা বলেছি বলেছি, এখন ওসব আমি মানতে পারবো না। তোর ছেলেকে আমি পালতে পারবো না তো পারবো না। এখন এই বাসা থেকে বের কর।
না, আমার ছেলে কোথাও যাবে না। ও কোথায় যাবে? ওর কি কোথাও যাওয়ার জায়গা আছে?
শয়তানের বাচ্চা, যাওয়ার জায়গা আছে নাকি না আমি জানি। তোর ছেলে তুই এতিমখানায় দিয়ায়, নাই তো কোনো কাজকর্মে দিয়ায়। আমি তোর ছেলে রাখতে পারবো না তো পারবো না।
তুমি কিন্তু ভালো করে জানো আমি আমার ছেলেকে ছাড়া থাকতে পারবো না, আর আমি এই জন্য কিন্তু আমার ছেলেকে তোমার সংসারে নিয়ে আসছি।
শয়তানের বাচ্চা, আমি তোরে বিয়ে করছি, তোর ছেলের আমি পালতে পারবো না। অন্যের জন্ম দেওয়া ছেলে আমি কেন পালবো?
তুমি এখন পল্টে নিচ্ছ কেন?
কিসের পোল্ট্রি?
তুমি আমাকে বিয়ের আগে কথা দিয়েছিলে না?
আমি কোনো কথা টথা কিছু দিই নাই।
শোনো, এমন করিও না। আমার ছেলে যদি আমার কাছ থেকে সরে যায় বা চলে যায়, আমি কখনো থাকতে পারবো না, ওকে ছাড়া আমি বাঁচতেই পারবো না।
দেখ, বেশি বুঝবি না, তুই যদি বেশি বুঝিস না দোনোটার আমার বাসা থেকে বাইর করে দেবো।
এমন করো না, আমি তোমার দুটো পায়ে পড়ি।
সর ফকিন্নির বাচ্চা,
আমার ছেলেটাকে শোনো, আমার কথাটা শোনো। থাক, ও আর তোমার সামনে যাবে না আজকের পর থেকে। ওকে আমি ভালোভাবে,
আমি এত কথা শুনতে চাই না। তোর ছেলের বাসা থেকে বের করবি তাই বের করবি।
আমি কি করবো? আমি তো বের করতে পারবো না আমার ছেলেকে।
তাহলে এক কাজ কর, দুজনেই চলে যা বাসা থেকে।
তোমার কি মাথা পাগল হয়ে গেছে?
মাথা আমার পাগল হয়নি, আমার মাথা ঠিকই আছে, তোর মাথা পাগল হয়ে গেছে।
আম্মা তুমি আমার এই বাড়িতে কি লেগে আনছো? প্রত্যেক দিন আমারে মারে।
ওই শালার পুত, ওই শালার পুত, তোর মারবো না তো কি করবো?
মারিও না,
তোর চুমা দিব? তুই এত নির্লজ্জ কেন? তোর আব্বা যেমন নির্লজ্জ, তুইও তেমন নির্লজ্জ। আমার ঘরের উপরে বসে বসে খাচ্ছিস। এই শালার পুত, আমি কি তোর জন্ম দিছি? আমি কি তোর জন্ম দিছি? বান্দির পুত, বাইরে বাসাতে।
ও কোথাও যাবে না, আর তুমি ওর গায়ে হাত তুলবা না।
এই বেটিতে একদম বেশি কথা বলে।
দেখেন প্রত্যেকদিন আপনি আমার আম্মার কাছে হাত দেন, আর হাত দিবেন না কয়ে রাখলাম।
শালার বান্দির পুত, ওর কত বড় সাহস, ওর শালার পুত কত বড় সাহস, আমার তা খাইস আমার তা করিস, আমার মুখে মুখে তর্ক করিস, শালার পুত বাইরে বাসাতে।
কি করছো? মারিও না, তোমার দুটো পায়ে পড়ি। তুমি আমার মারিও না। তুমি যাও, তুমি যাও।
এই শয়তানের বাচ্চা, তোর ছেলেকে যদি আমি দেখি না তাহলে কিন্তু তোকে আমি একদম শেষ করে দিব। আমি যেন নেক্সট টাইম এসে তোর ছেলেকে না দেখি। এখনই বাইর করবি, সময় দুই মিনিট।
ওঠ বাবা, ওঠ। লাগেনি তো তোর?
আম্মা তুমি আমার আব্বার কাছে আসলে অনেক ভালো আসলে না?
চুপ থাক, এগুলো কথা বলিস না, বস এখানে।
আম্মা আব্বা বিদেশ থেকে কষ্ট করে এত টাকা পাঠাইছে, সেই টাকা তুমি এই লোকের হাতে তুলে দিছো।
বাবারে, তুই আর আমাকে লজ্জা দিস না।
আমার আব্বা যখন বিদেশ থেকে আইসে দেখবো আমরা নাই, তখন কি হইব?
আমি জানি না কি হবে।
আম্মা আমার আব্বা অনেক কষ্ট পাইব, অনেক কষ্ট পাইব।
বাবারে, আমি তো জানি আমি ভুল করেছি, আমি জানি এইটাও তোর বাবা বিদেশ থেকে এসে অনেক কষ্ট পাবে। আমি যে এত বড় ভুল করেছি সব কিছু জানার পরেও আমি নিজেকে কিভাবে বলি এইটা? আমি নিজেই তো অপরাধী, তোকে কি বলবো? তুই কষ্ট পাস না বাবা, তুই আমাকে কথা দে, তুই আমাকে ছেড়ে কখনো কোথাও চলে যাবি না, কথা দে আমাকে।
আম্মা তুমি আমার ছায়া দাও, আমি আমার দাদা দাদির কাছে চলে যাবো।
না, এ কথা তুই মুখেও আনবি না, আর কখনো এ কথা বলবি না। আমি তোকে ছাড়া থাকতে পারবো না। তোকে যদি আমি ফেলাই দিতাম অনেক আগে দিতে পারতাম, কেন তোকে অন্যের সংসারে নিয়ে আসছি? তুই কি এটা বুঝিস না? আমি তোকে ছাড়া থাকতে পারবো না বাবা, তুই এ কথা মুখেও আনবি না, তুই কোথাও যাবি না আমাকে ছেড়ে।
আম্মা আমি কি এরকম প্রত্যেকদিন মার খাবো?
না বাবা, তুই আর প্রত্যেকদিন মার খাবি না, আমি দেখতেছি কি করা যায়।
আম্মা আমার তো পড়াশোনাও বন্ধ করে দিছে, স্কুল যাওয়া বন্ধ করে দিছে।
তুই টেনশন করিস না, তুই একদম কোনো চিন্তা করিস না, আমি একটা ব্যবস্থা করতেছি, যা করার আমি তাড়াতাড়ি করব। তুই পড়াশোনা করবি বাবা, তুই স্কুলে যাবি। এখন আবার কে আসলো? এখানে বস তুই। কি ব্যাপার, আপনি আপনি এই বাসায় কেন আসছেন? বুঝলাম না, এই বাসায় কেন আসছেন? আসছেন ঠিক আছে, আমি কিন্তু আমার ছেলেকে আপনাকে দিব না, বলে দিলাম। আপনি পারবেন না আমার ছেলেকে নিয়ে যেতে।
বাবা তুমি?
না, কোথাও যাবি না তুই, এখানে দাঁড়া। কথা বলছেন না কেন? এই বাড়িতে কেন আসছেন আপনি?
আসছি একটা দরকারে।
কি দরকার?
আপনার কাছে আমার এক আপনার কাছে আমি কিছু কাগজপত্র রাখছিলাম, সেই কাগজপত্রগুলো নিতে আসলাম।
ঠিক আছে, এখানে দাঁড়ান, তুই ভেতরে যা।
আপনি কাগজপত্রগুলো নিয়ে আসেন, ও আমার ছেলে। বাবা এত বছর পরে বিদেশ থেকে আসছে, ছেলের সাথে কি কথা বলবে না? এই অধিকারটুকু কি আমার নাই আমার ছেলের সাথে কথা বলার, একটু বুকে টাইনে নেওয়ার? এই অধিকারটুকু কি আমার নাই? তুমি এই অধিকারটুকু কি নষ্ট করে ফেলছো? হ্যাঁ, বাবা ছেলের সম্পর্কে নষ্ট করে দিবা? তোমার আমার সম্পর্ক নষ্ট করে দিছো, সেটা আমি মাইনা নিছি। তো বাবা ছেলের সম্পর্ক তুমি কিভাবে নষ্ট করবো? আমার রক্ত শরীরে বইতেছে, কাজ করো, ওর শরীর থেকে আমার রক্তগুলো সব ফেলে দাও।
আপনি এখানে জ্ঞান দিতে আসছেন?
না, জ্ঞান দেওয়ার জন্য আসিনি।
যে কাজে আসছেন সেটা করে এখান থেকে চলে যান। এখানে দাঁড়ান, আমি আসতেছি।
ও তুমি এতদিন পরে আসলা।
ভালো আছো আব্বা?
আমার প্রতিদিন মারে।
তোরা মারে না বাবা? স্কুল বন্ধ করে দিছে না বাবা? পড়াশোনা তো এখন করস না,
না
খাইতে দেয় না ঠিক করে।
না।
আব্বার সাথে যাবি তুই? ঠিক আছে, আব্বা তোর নিজে।
এই যে ছাড়েন, ছাড়েন আমার সন্তানকে। আব্বার সাথে যাবে মানে? কোথায় যাবি তুই? কোথাও যাবি না তুই, তুই আমার কাছেই থাকবি। এই নেন আপনার কাগজ, আপনি এখান থেকে চলে যান।
শুনেন, আপনাকে একটা কথা বলি।
আমি কোনো কথা শুনতে চাই না। আমি আমার সন্তানকে আপনার কাছে দিব না। আমি আপনাকে ছেড়েছি, কিন্তু আমি আমার সন্তানকে ছাড়ি নাই। আমি আমার সন্তানকে ছাড়া থাকতে পারবো না জন্যই আরেকটা বিয়ে করেছি, তার সংসার আমি তাকে নিয়ে এসেছি। আপনি চলে যান।
আমি তো আপনাকে ছাড়ি নাই, আপনি আমাকে ছাড়ছেন, আপনি আমাকে ডিভোর্স দিছেন। আপনাকে খুব ভালোবেসে বিয়ে করছিলাম, আপনার আপনাকে ভালো রাখার জন্য আমি বিদেশে গেছি, কষ্ট করছি, দিনের পর দিন মানুষের উষ্টা লাথি খেয়েছি বিদেশে, তারপরও আমি বিদেশ থেকে আসিনি আপনাকে একটু সুখে রাখার জন্য, আপনাকে একটু ভালো রাখার জন্য। আর সে আপনি আমাকে ছেড়ে চলে আসছেন। আমার ভিতরে অনেক কষ্ট, অনেক দুঃখ, কারো কাছে প্রকাশ করি না। আপনারা মেয়ে, আপনাদের ভিতরে কষ্ট জমা হইলে আপনারা কান্না করতে পারেন, চোখের পানি দিয়ে সেই কষ্ট মুছা ফেলা, কিন্তু একটা পুরুষ মানুষ সেটা পারে না। পুরুষ মানুষ চায় চিৎকার করে কানতে, তার মনটা হালকা করতে, পরিষ্কার করতে, কিন্তু একটা পুরুষ মানুষ পারে না। কারণ পুরুষ মানুষের অনেক জায়গায় বাধা।
আর আপনি আমাকে ভালোবাসেন নাই, আমার টাকাকে ভালোবাসছেন। এই পর্যন্ত যত টাকা পাঠাইছি আপনার কাছে, সব টাকা নিয়ে আপনি চলে আসছেন, তাতেও আমার কোনো কষ্ট নাই। কারণ আল্লাহ দুইটা হাত দিছে, এই হাত দিয়া দিন মজুরি করার শক্তি দিছে আল্লাহ। যতদিন এই শরীরে শক্তি থাকবে ততদিন এই মানুষটা দিন মজুরি করে যাবে।
শুধু কি আমার একার দোষ ছিল? আপনার দোষ ছিল না?
হ্যাঁ, আমার দোষ, আমার দোষ, সব দোষ আমার। সবচাইতে বড় দোষ হয়েছে কি জানেন? আপনাকে বিয়ে করা। আর দ্বিতীয় দোষ হয়েছে আপনাকে ভালো রাখার জন্য বিদেশে যাওয়া। অপরাধী আমি। যদি আপনার আদালতে আমাকে শাস্তি দিতে চান, এর চেয়েও বড় শাস্তি, তো আমি মাথা পাইতে নিতে রাজি। কিন্তু আপনাকে একটা কথা বলি, আমি যত কষ্ট পাই, দুঃখ পাই, তাতে আমার কিছু যায় আসে না। আমার সন্তান যখন পরের বাড়িতে উষ্টা লাত্তি খাইতেছে, এই জিনিসটা আমি মানতে পারতেছি না। আমার ছেলে পড়াশোনা বন্ধ, স্কুলে যাওয়া বন্ধ, ঠিক করে খাওয়া দাওয়া নেই। আমার ছেলের চেহারা কিরকম ছিল? আমার ছেলের পোশাক আশাক এরকম ছিল? ছিল না। এরকম থাকার কথাও না। কিন্তু আপনার কারণে, শুধু আপনার কারণে আমার ছেলের এখন এই অবস্থা। খুব ভালো আছেন আপনি, খুব সুখে আছেন, আমাকে বলছেন অনেক সুখে আছেন, দেখতে পারতেছি কত সুখে আছেন। আপনি কোনোদিন কি এই ধরনের ওড়না পরছেন, গায়ে জড়াইছেন? এই ধরনের জামা কোনোদিন পরছেন? পরেন নাই। আপনার চুলগুলো দেখেন তো কেমন ফ্যাকাশে হয়ে গেছে। এরকম ছিলেন আপনি? যেই মানুষ সকালে একটা ড্রেস পরলে সেটা আর বিকালে পরে নাই, বিকালে যেটা পরছে সেটা রাতে পরে নাই। আপনার সাজ সজ্জা এরকম ছিল? আপনিই বলেন। আপনার হাতের অবস্থা কি এরকম ছিল? আপনি নিজেই বলেন। আপনার শরীরের অবস্থা কি এরকম ছিল? আপনার চেহারার অবস্থা কি এরকম ছিল? ছিল না। মানুষ আসলে কি জানেন, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। আপনি যে চোখের পানিগুলো ফালাইতেছেন না, আপনার চোখের পানির এক একটা ফোঁটা আমাকে বইলা দিতেছে আপনি সুখে নাই, শান্তিতে নাই, আপনি খুব কষ্টে আছেন, খুব যন্ত্রণায় আছেন। আর এক একটা ফোঁটা পানি কষ্টের পাথর হয়ে পড়তেছে নিচে। আপনি শব্দ না পাইলে কি হয়েছে, আমার এই কান দিয়ে আমি শব্দ পাই, কারণ আপনাকে নিয়ে তো আমি সংসার করছি।
আপনার কাজ শেষ, এখন আপনি এখান থেকে চলে যান।
চলেই যাব।
আমি সুখে আছি না কষ্টে আছি এটা আমি বুঝে নিব, তারপরও আমি আমার সন্তানকে আপনার কাছে যাইতে দিব না।
একটা কথা বলি আপনাকে, আপনার জীবন আপনি নষ্ট করছেন। আপনি কি চান আপনার সন্তানের জীবনটা নষ্ট হোক? আপনি এই সন্তানকে কি সুশিক্ষায় শিক্ষিত করতে পারবেন? কিংবা আপনার কাছে রাইখা কি এই ছেলেকে পারিবারিক শিক্ষা দিয়ে বড় করতে পারবেন? কারণ আপনি যদি সারাদিন অশান্তির ভিতরে থাকেন, আপনি আর আপনার হাজবেন্ড যদি সারাদিন বিগ ফাইট করেন, সেটা যদি ছেলে দেখে, ছেলে কি শিখবে? আমাকে একটু বলেন, এই ছেলের জন্য এত কিছু আপনি বলেন, আমি কিচ্ছু বলবো না। ছেলেকে আপনি খুব আশা করছিলেন বিমানের পাইলট বানাবেন, আর না হলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, সব সময় বলতেন যখন ছেলে ছোট ছিল। আর এখন যখন ছেলে বড় হইতেছে, আপনি ছেলের পড়াশোনা বন্ধ করে দিয়েছেন। ছেলেকে কি করাবেন, কি শিক্ষা দিবেন? রিক্সা চালক বানাবেন, সবজিওয়ালা বানাবেন, মাছওয়ালা বানাবেন, কি বানাইতে চান আমাকে একটু বলেন। আমার সন্তান যদি আমার কাছে থাকে ভালো থাকবে, ভালো। আমি নিজে না খাই আমি সন্তানরে খাওয়াবো, কারণ আপনি নিজেই তো খাইতে পান না, সন্তানরে খাওয়াবেন কোত্থেকে আপনি? প্রত্যেক মাসে মাসটা শেষ হইলে ফোন দিয়া বলতেন এই মুহূর্তে আমার এক লক্ষ টাকা লাগবে, দেড় লক্ষ টাকা লাগবে। কখনো মন থেকে আপনি চিন্তা করে দেখেন নাই প্রবাসী একটা মানুষ থাকে, এই মানুষটাকে চাপ দিলে কোত্থেকে আমাকে টাকা দিবে? কিন্তু তারপরও আমি আপনাকে দিছি কেন জানেন? আপনি যেন ভালো থাকেন, আমার ছেলেটা যেন ভালো থাকে। না, আপনারা দুইজন ভালো থাকলে আমি ভালো থাকবো। আপনারা কে ছিলেন জানেন? আমার পৃথিবী ছিলেন, আমার পৃথিবী। আর সেই পৃথিবী আপনি নিজের হাতে ধ্বংস করছেন। আপনি সৎ ইচ্ছায় সৎ ইচ্ছায় ছেলের ভবিষ্যতের জন্য ছেলের মায়া ত্যাগ করে আমার কাছে দিয়ে দেন। আমি শুনেন, ওই আপনি যখন চাইবেন ছেলের সাথে দেখা করতে পারবেন। আপনি যেদিন ছেলের সাথে দেখা করবেন আমার বাসায় যেয়ে দেখা করবেন, কোনো সমস্যা আমি বলবো না আমার বাসায় কেন আসছেন, কি কাজে আসছেন, কি দরকারে আসছেন, বেরোন এখন এই মুহূর্তে বেরিয়ে যান। আমি এই কথাটা কখনো বলবো না, কারণ একজন মা তার সন্তানকে দেখতে যাবে। আপনি যেদিন যাবেন আমার ছেলেকে ফোন দিবেন, আমার ছেলে বলবে আমাকে আমি ওই টাইমটায় বাসায় থাকবো না। আপনি আপনার সন্তানের সাথে যত খুশি তত সময় কাটায় আসবেন, যত খুশি তত আদর ভালোবাসা দিবেন, স্নেহ মায়া মহব্বত সব দিবেন, আমি আপনাকে বাধা দিব না। তবে ছেলের জীবনটা আপনি এভাবে নষ্ট করে দিয়েন না। আপনার কাছে রিকোয়েস্ট, হাত জোর করতেছি,
আমি পারবো না ছেলেকে ছাড়া থাকতে।
কান্না কইরা জীবনে মানুষ কখনো সফলতা অর্জন করতে পারে নাই। এই কান্না দিয়া ছেলেরা আটকে ছেলের জীবনটা নষ্ট করে দিয়ে না।
আপনি এই ছেলেটাকে আমার সাথে যেতে দেন, আপনার ছেলে আপনারই থাকবে, ভালো থাকবে। এমনভাবে মানুষ করব যাতে কখনো কোনোদিন আপনার মতো এরকম করে কারো জীবন নষ্ট করে না দেয়। প্লিজ হাত জোর করতেছি, প্লিজ আপনি যদি চান আপনার পায়ে ধরবো, তো আমার সন্তানের জীবনটা আপনি নষ্ট করে দিয়েন না, প্লিজ।
না না, লাগবে না, তুই যা তোর বাবার সাথে যা।
তোর মার পায়ে ধরে সালাম করে আয়।
ভালো থাকো মা।
আপনার যখন খুশি তখন আইসেন, ফোন দিয়ে আসবেন। চল বাবা।
এই খয়রাতির বাচ্চা, এই তোর ফুলার বাইর করছো? আর কার সাথে ফুসুর ফুসুর করে কথা বলেছিস? কথা কাজ না কা?
তুমি যা চাইছো আমি তাই করছি, থাকো তুমি তোমার সংসার নিয়ে।
বুঝলাম না, ওকে নিয়ে বাচ্চা গেল কই? দেখি তো। এই খয়রাতির বাচ্চা, ওই দাঁড়া।